या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
শ্রীনিকেতন দুর্গা সেরা শাড়ি।
কখনো বর্ষণ সিক্ত, কখনো শিশির স্নাত কাশফুলের দোলা, সাজে ভরা শিউলির ডালি নিয়ে আপামর বাঙালির ঘরে ঘরে শারদীয়া দেবীর আগমন। নমস্কার, আমি শুভাঙ্গী, আপনারা দেখছেন শ্রীনিকেতন প্রেজেন্স দুর্গার সেরা শাড়ি, চ্যানেল পার্টনার নিউজ এইটিন বাংলা। বছর ঘুরে আবারও আমরা চলে এসেছি সেরা সেরা বিচারে। আজকে আমরা দেখব টপ টোয়েন্টি পূজা মণ্ডপ, সেখানে কে হয়ে যাবে বাংলার সেরা পরিধান, সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের বিচার। আপনারা দেখছেন শ্রীনিকেতন প্রেজেন্স দুর্গার সেরা শাড়ি। আমি শুভাঙ্কি, ইতিমধ্যে আমি চলে এসেছি টালাপার্ক প্রত্যয়তার। আমার সঙ্গে আছে শিল্পী, তো প্রথমেই আলাপ করিয়ে নেব তার সঙ্গে। আপনার নামটা যদি বলেন।
দেবাশিস বারুই।
আচ্ছা, এখানে এসে সত্যি বিচারকরাও মুগ্ধ হয়েছে, আমিও মুগ্ধ হয়েছি। তো মণ্ডপ সজ্জার ব্যাপারে কি বলতে চান?
মণ্ডপ তো অ্যাকচুয়ালি এটা সাইট স্পেসিফিক, মানে আমি সাইটটাকে প্রথমে ডেভেলপ করেছি। ডেভেলপ করার আমার মনে হয়েছে একটা বড় স্পেস দরকার। স্পেস অনুযায়ী আমি পুরো মণ্ডপটাকে ভেঙেছি এবং এটা খুব প্ল্যানিং করে, খুব কম্পোজ করে জিনিসটাকে ভাঙা হয়েছে পুরো মণ্ডপটাকে।
শ্রীনিকেতন প্রেজেন্স দুর্গার সেরা শাড়ি, পরিধানকে মাথায় রেখে, তো পরিধানটা কিভাবে আপনারা বানিয়েছেন বা কি মাথায় রেখে আপনারা করেছেন?
কাজ চলতে চলতে মা দুর্গার রূপদান দেওয়া হয়েছে, কি ড্রেস হবে কি না হবে। অবশ্যই ড্রেসটা খুব ভাইটাল। আমার এখানে ড্রেসটা খুব বেশি কালার নেই, কিন্তু আমি এমনভাবে মণ্ডপটাকে তৈরি করেছি, আমার মনে হয়েছে এরকম একটা ড্রেস হলে মা দুর্গাকে আমার সেই জায়গাটা আমি রূপ দিতে পারবো। সেই রূপটা দিতে গিয়েই আমার মনে হয়েছে মাটির তলায় যে পোকামাকড়গুলো থাকে তাদের চেহারাটা কীরকম হয়, তাদের কালারটা কীরকম হয়, সেই কালারকে মাথায় রেখে আমি মা দুর্গার ড্রেসটা করেছি।
আমার সঙ্গে আছে এই মুহূর্তে মধুবনীদি। প্রথমে যে প্রশ্নটা করব, অভিনব প্রচেষ্টা, এক কথায় মানে এক কথায় বলা যায় না যদিও, বা কি বলতে চাও?
একটা অদ্ভুত সেন্সেশন হচ্ছে জানো তো। এখন এটা ঠিক ভাষায় প্রকাশ করা আমার পক্ষে একটু দুর্বোধ্য, কিন্তু মাকে এখানে যেভাবে আনা হয়েছে, মানে বলে না হিরণ্য গর্ভ বলে একটা শব্দ আছে, এটা সেই যেন মনে হচ্ছে হিরণ্য গর্ভের মধ্যে আমরা এসেছি, যেখানে মা তার সমস্ত শক্তি নিয়ে, সমস্ত মানে অপার রূপ নিয়ে বসে আছেন। এবং এখানে আলাদা করে না শাড়ির বিচার, মায়ের রূপের বিচার, এটা সামগ্রিক একটা সৌন্দর্য।
আমাদের সঙ্গে আছে অলকনন্দাদি। প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে মায়ের শাড়ি নিয়ে তো শ্রীনিকেতন সেরা শাড়ি, কতটা মন জয় করলো মায়ের শাড়ি?
এখানে আমরা মাকে দেখছি খুবই সাধারণ একটি ছাপা শাড়ি পরা, কিন্তু এখানকার যা মূল বিষয়বস্তু তার সঙ্গে তো আমার মনে হচ্ছে যে ভাবনাটা মিলেই গেছে।
আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি আহিরিটোলা যুবক বৃদ্ধতে, সাক্ষাৎ শিল্পীকে আমাদের সঙ্গে পেয়ে গেছি মানুষ রায়। তো মায়ের পরিধান শ্রীনিকেতন প্রেজেন্ট সেরা শাড়ি, তো এই উদ্যোগটা কতখানি আলাদা লাগছে আগে প্রথমেই জিজ্ঞাসা করব।
একেবারেই আলাদা, কেননা সবাই অন্যরকমভাবে নানা রকম কম্পিটিশান হয়, কিন্তু শাড়ি নিয়ে কম্পিটিশান সেটা শ্রীনিকেতনই একমাত্র করে এটা, এবং একেবারে অভিনব এবং খুবই সুন্দর একটা প্রচেষ্টা।
আচ্ছা, মায়ের পরিধানটা কি হিসাবে লক্ষ্য করে আর কি করা হয়েছে?
এখানে দেখুন, এখানে যে বিষয়টা নিয়ে আমি কাজ করছি খুবই সেন্সিটিভ একটা বিষয়, পতিতাপল্লী। পতিতাপল্লীতে মায়েরা যেরকমভাবে শাড়ি পরে অভ্যস্ত, একটা ছাপার শাড়ি, রংচঙে শাড়ি পরে অভ্যস্ত, সেই রকমই একটা শাড়ি আমি দেওয়ার চেষ্টা করেছি মায়ের গায়ে। মা যেন একটা সুতি বস্ত্র, সুতির ছাপার শাড়ি পরে আমাদের মায়ের মতন দুয়ার আগলে দাঁড়িয়ে রয়েছেন আমাদের এই মণ্ডপে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দক্ষিণ কলকাতার আরও একটা পরিচিত পুজো হিন্দুস্থান পার্কের পুজোয় আমরা এই মুহূর্তে রয়েছি। আমাদের সঙ্গে সর্বরীদি রয়েছেন। সর্বরীদি, আচ্ছা, মায়ের সাজ এবং ওভারঅল মণ্ডপ, প্রথমে আমি মণ্ডপের কথায় আসবো যে দুর্দান্ত কিছু বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল হিন্দুস্তান পার্কের পুজো মানে অভিনবত্ব, এবারেও সেরকমই। মণ্ডপ কেমন আপনার মন কাড়লো, আর সঙ্গে মায়ের সাজ, স্পেশালি মায়ের শাড়ি কতটা অ্যাট্রাক্ট করলো আপনাকে?
আমার তো হিন্দুস্তান পার্ক সম্বন্ধে একটা পক্ষপাতিত্ব এসেই যায়, কারণ আমার এখানে আমি থাকি, থেকেছিলাম এখানে ছোটোবেলা, শৈশব কেটেছে, প্লাস এখন আমার যে স্টোর সেটাও এখানে শূন্য, ফলে সব মিলিয়ে হিন্দুস্তান পার্ক ভীষণ প্রিয় জায়গা। আর সত্যি কথা, হিন্দুস্তান পার্কের পুজো সবসময় খুব উল্লেখযোগ্য হয়। এবারে ওদের মানে ওদের থিমটা হচ্ছে আবর্ত, মানে জীবনের ওঠা পড়া, আমাদের যেন সার্কাসের জোকারের মতো মই বেয়ে ওঠা আবার পড়া, কখনো উল্টো মাথায় কখনো সোজা মাথায়, মানে আমাদের যে জন্যে যেন আমরা দিশাহারা উন্নতির জন্যে আর জীবনের সব ভোগ লিপ্সাগুলোকে তুলে ধরার জন্যে বা উপভোগ করার জন্যে। যাই হোক, আজকে আমার দায়িত্ব হচ্ছে শাড়ি। তো শাড়িটা আমি দেখলাম, মূর্তিটাও খুব সুন্দর, খুব সুন্দর, এবং এখানে আড়ম্বর একদম নেই। একটা আর্থ কালারের শাড়ি পরানো হয়েছে গেরুয়া রঙের, মানে মাটির রঙের, আর তার সঙ্গে একটা মরচে রঙের পাড়, একটা ট্রাইবাল স্টাইলে পরানো হয়েছে। শাড়িটা খুব সাদামাটা, খুব মেঠো শাড়ি, আর সব মিলিয়ে একটা আর কি বলবো, একটা আদিবাসী একটা গন্ধ। আর এমনিতে ডেকোরেশনের মধ্যেও অনেক কি বলবো ফোক আর্ট রয়েছে, ওরলি দিয়ে সাজানো হয়েছে, আর পেপিয়ার মাসের কাজ আছে। আর শাড়িটার কথা বলবো, শাড়িটার যেটা ড্রেপ করেছে অনেকটা আদিবাসী স্টাইলে, হেঁটো শাড়ি, আর তার সঙ্গে কোনো জড়ি নেই, কোনো অলঙ্করণ নেই, এমবেলিশমেন্ট নেই, শুধু মানে আর্ট কালারে, সেটা ভীষণ উল্লেখযোগ্য।
ইতিমধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি চোদ্দ পল্লী সাধারণ দুর্গা উৎসবে। ইতিমধ্যে কিন্তু আমি আমার সঙ্গে পেয়ে গেছি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে। প্রথমেই জানবো তার থেকে তার নাম। আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি চোদ্দোর পল্লী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
প্রথমেই যে প্রশ্নটা করব যে মায়ের পরিধানকে কেন্দ্র করে কিন্তু শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, সেটার ব্যাপারে কি বলবেন?
আর সেটার ব্যাপারে বলতে সবার আগে শ্রীনিকেতনকে আমাদের পল্লীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আর আমাদের মাকে মেনলি প্রত্যেকবার তো জেনারেল শাড়ি করে পরা হয়, তো আমাদের এবছর ইচ্ছা হচ্ছে মাকে বেনারসি পরাবো। তার জন্য আমরা মায়ের বেনারসি এবার আয়োজন করেছি। শুধু মা বলে না, মায়ের লক্ষ্মী বা সরস্বতী প্রত্যেকেই কিন্তু আমাদের বেনারসি শাড়ি এখানে ইউজ করা হয়েছে।
আমাদের সঙ্গে আছেন ইতিমধ্যে অলকনন্দাদি। প্রথমেই জিজ্ঞাসা করবো মায়ের পরিধান কতটা মন জয় করল?
আমাদের তো প্রতিমার সঙ্গে কতটা সাযুজ্য আছে এটাও ভাবতে হবে। এখানে প্রাচীন ধরনের প্রতিমা, ঘোড়াটা যেমন, মায়ের চালচিত্রের মূর্তি যেমন, সেটার সঙ্গে সাযুজ্য রেখে শাড়িটা একদম ঠিকঠাক। আমার খুব ভালো লেগেছে। পুরোনো দিনের আমাদের ট্র্যাডিশনাল সিল্কের শাড়ি যেটা পরানো হয়েছে, এগুলো কোনো আধুনিক শাড়ি নয়, এগুলো একেবারেই ট্র্যাডিশনাল শাড়ি, সেই জন্য আমাদের খুব পছন্দ হয়েছে এটা।
আমি এখন ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আমার জাজেসদের সঙ্গে নিয়ে হরিদেবপুরের অজেয় সংহতিতে। প্রথমে থিমটা জানবো না, প্রথমে জেনে নেব যে জাজেসদের কেমন লাগলো এখানে মায়ের সাজ কিংবা মায়ের শাড়ি। চৈতালি, কেমন লাগলো?
আমরা অনেক ঠাকুর দেখতে দেখতে আসছিলাম, এই ঠাকুর একেবারে আলাদা। এবং আমাদের আজকের যে বিষয় শাড়ি, শাড়ি যে সবসময় মানে সুতোর তৈরি হতে হবে সেটা নয়। আমাদের কনসেপ্ট হচ্ছে পরনে মা দুর্গা, মা দুর্গা পরনে যা পরেছেন। তো এখানে মৃন্ময়ী মা পরনে মাটির শাড়ি পরেছেন।
অজেয় সংহতির জয়েন্ট ট্রেজারার রাহুল সাউকে আমরা পেয়েছি, শুনে নেব এখানকার থিম সম্পর্কে কিছু কথা। রাহুল, খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, খুব সাধারণ একজন দর্শক হিসেবে খুব সুন্দর লাগছে, আলোর ব্যবহার, মায়ের সাজ, সবকিছু। কিন্তু আপনার থেকে জানতে চাইবো যে কোন ভাবনা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এই বছরে আমাদের ভাবনা হচ্ছে খোলা হাওয়া। হাওয়া যেটা বাঁচার জন্য আমাদের খুবই অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সেটাকেই আমরা দিন দিন পলিউটেড করে ফেলছি। তো এই পলিউশনের এগেনস্টেই মায়ের কাছে আমাদের আশা, মায়ের কাছে প্রার্থনা যে দূষণমুক্ত হাওয়াই পৃথিবীতে বিরাজ করুক। আর আমাদের প্রতিমায় একটা বিশেষত্ব বিশেষত্ব আছে, দেখবেন প্রতিমা ভাসছে, মানে একটা ফ্লাইং মোডে মা আছেন। যেহেতু মেঘ, মেঘও ভাসে, হাওয়ায় ভাসে, that's why মায়ের রূপটা বা মায়ের যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে আমাদের, ওটা ভাসমান।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। सृष्टिस्थितिविनाशनं शक्तिभूते सनातनी।
আমার সঙ্গে আছে ইতিমধ্যেই মধুবনীদি। যে লাল রঙের বেনারসিতে মাকে কতটা ভালো লাগছে বা কিভাবে মন ছুঁয়ে গেল?
দেখো, লাল রংটা তো শক্তির রং, মায়ের রূপকল্পনায় লাল রংটা খুব মানে মাকে আরো বেশি উজ্জ্বল করে এবং অবশ্যই শক্তিময়ী করে তোলে। তো এটা তারই তারই রিফ্লেকশন আর কি।
অনেক অনেক ধন্যবাদ।
नारायणी नमः।
ইতিমধ্যেই কিন্তু পেয়ে গেছি আমাদের সঙ্গে সেক্রেটারি তালা বারোয়ারি। তো প্রথমেই জিজ্ঞাসা করবো আপনার নাম?
ত্র্যম্বক বসু। এবারে আমাদের বিষয় ভাবনা হচ্ছে মা, আর মা হচ্ছে এমনই একজন এক এমনই একজন ইম্পর্ট্যান্ট ব্যক্তি যাকে আমরা আমাদের জীবন থেকে কখনোই বাদ দিতে পারি না, এবং তারই নানা রকম রূপকে আমরা সাজিয়ে তুলে ধরেছি। সব তো মায়ের তো সব ভূমিকা তো তুলে ধরা কখনোই সম্ভব নয়, পিন্টু এলিফ্যান্ট সব কিছুতেই মা আমাদের সাথে জড়িয়ে রয়েছে, তাই মাতৃ ঋণ করা শোধ করাও সম্ভব নয়, কিন্তু তবুও তাকে ট্রিবিউট করে আমরা একটা অল্প করে ছোট্ট করে আমাদের এই আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছি টালা বারোয়ারিতে। আমরা বলছি এক কথায়, আমরা অনেকটা আমার মতন, বাকিটা আমার মায়ের মতন।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির প্রথম রাউন্ডে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুদিয়ালি ক্লাবে এবং আমাদের সঙ্গে রয়েছেন জাজেসরা। শুনে নেব তারা কি বলছেন এখানে মায়ের সাজ নিয়ে, মায়ের শাড়ি নিয়ে। সর্বরীতি প্রথমেই আপনার কাছে আসবো। অসাধারণ সাজে মাকে আমরা দেখছি, মায়ের শাড়ি নিয়ে আপনি কি বলবেন?
আমি তো কি বলবো, প্রথমত মণ্ডপে ঢুকে আমি মুগ্ধ, এটা মুদিয়ালি আমি ধরে নিয়েছি, এত সুন্দর আর্টওয়ার্ক ডোকরার ওপর করেছে ওরা। আমার তো মনে হয় যে আমার যদি সেটার ইয়ে থাকতো আমি এক্ষুনি এদের মানে প্রথম পুরস্কার দিয়ে বসতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে শাড়ির ব্যাপারে বলি, শাড়িটা যেহেতু ওরা ট্র্যাডিশনালটাকেই ধরেছেন, মানে শাঁখা পলা দিয়ে সারিয়েছেন, প্লাস ডোকরা, ডোকরা আমাদের বর্ধমানের আর্ট, তো সেইটার সঙ্গে দুর্গা ঠাকুর অনেক সাবেকি স্টাইলেই মোটামুটি করা হয়েছে। আর শাড়িটা যিনি করেছেন তার সঙ্গে আমার কথা হলো, উনি নিজের লুম আছে, আর উনি যে ট্র্যাডিশনের সঙ্গে বজায় রেখে লাল বেনারসি করেছেন এবং রিয়েল জড়ি জড়ি দিয়েছেন, আবার সেটা খুব ভালোভাবে ওরা ড্রেপও করিয়েছে। সব মিলিয়ে একটা খুব সুন্দর অভিজ্ঞতা।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির প্রথম পর্বে এই মুহূর্তে আমরা বনিশা ক্লাবে। আমার সঙ্গে আবারও রয়েছেন আমাদের দুই স্বনামধন্য জাজেস। প্রথমেই আসবো চৈতিদির কাছে। চৈতিদি, এই যে ধরুন শ্রীনিকেতনের দুর্গার সেরা শাড়ি, এই যে ভাবনা, এই ভাবনাটা আপনাকে কতটা ছুঁয়ে যায়?
আমার আমি বেশ কয়েক বছর ধরে তো এই ধরনের পুজোর আগে নানান পুজোর সময় নানান মণ্ডপ ঘুরে জাজমেন্ট বা জাজ তো করা যায় না, অ্যাপ্রিসিয়েশন আমি ওটাকে বলি, ওটা তো করি, কিন্তু এই রকম একটা কনসেপ্ট কিন্তু আমি আগে শুনিনি কখনো। এটা কিন্তু অপূর্ব একটা কনসেপ্ট। মানে মায়ের শাড়ি একটা সবসময় আমাদের কাছে একটা আলাদা মানে নিয়ে আসে। মায়ের শাড়ির মধ্যে অনেক কিছু থাকে। মায়ের শাড়ি শুধু ফ্যাশন নয়, আবার ফ্যাশনও বটে। মায়ের শাড়ি শুধু ওই পুরোনো দিনের ছোটোবেলার ইমোশন, বড়বেলার ইমোশন, যখন বিয়ে হয়ে চলে যায় তখনকার ইমোশন, আবার ফিরে আসি তখনকার ইমোশন। মানে মায়ের শাড়ি একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট পুজোয়। তো এটা নিয়ে যে কথা হচ্ছে, এটা নিয়ে যে কাজ হচ্ছে, আমি খুব খুশি এটা নিয়ে।
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি ট্যাংরা ঘোরপাড়া সর্বজনীন দুর্গা উৎসবে। নতুন এক আঙ্গিকে কিন্তু মণ্ডপ ইতিমধ্যেই সেজে উঠেছে। এবার আমরা দেখে নেব মণ্ডপটা ঘুরে সজ্জা সব কিছু। দুই বিচারককে কিন্তু আমার সঙ্গে পেয়ে গেছি, খুব চেনা মুখ, আমরা সকলেই জানি, অলকনন্দাদি এবং মধুবনীদি। প্রথমে যাব অলকনন্দাদির কাছে যে কেমন লাগলো আজকের মণ্ডপ সজ্জা।
মণ্ডপসজ্জা তো ভীষণ সুন্দর। আমি ঢুকেই প্রথমেই মোহিত হয়ে গেলাম দেখে যে কি সুন্দর একটা গ্রামের সমস্ত কাজকর্ম, মানুষের জীবন, সেই সমস্ত ফুটে উঠেছে এই মণ্ডপে। এমনকি আমরা যে প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি তিনিও আমাদের গ্রামের শ্রমজীবী যে সমস্ত মানুষ তারই প্রতিমা।
মায়ের পরিধানকে লক্ষ্য করেই কিন্তু এই প্রতিযোগিতা, তো পরিধানের ব্যাপারে কি বল?
পরিধান যেরকম গ্রামের মেয়েরা আটপৌরে, এবং আমি দেখি যে গ্রামীণ এতে না ডুরে শাড়ির একটা অদ্ভুত ব্যাপার আছে। হ্যাঁ, মানে আমরা এখন ডুরেটা একটা ফ্যাশনের ইয়েতে ধরি, কিন্তু গ্রামে এটাই সহজ, এটাই স্বাভাবিক। তো মা সেই জন্য, যেহেতু মা সহজই এখানে, সেহেতু ডুরে শাড়ি এবং তার যে মাধুর্য সারল্য পুরোটাই ফুটে উঠেছে প্রত্যেকের মধ্যে।
আমাদের সঙ্গে কিন্তু প্রেসিডেন্টকে এই মুহূর্তে পেয়ে গেছি, প্রথমেই জানবো নাম।
প্রমথেশ সেন।
আচ্ছা, আপনাদের পুজো তো টোয়েন্টিতে জায়গা করে নিয়েছে, টপ টোয়েন্টি, টপ টেনে জায়গা করতে পারবে কি না কি মনে হচ্ছে?
না, পারবো নিশ্চয়ই। আমি আমরা তো আশা করছি যে একেবারে সেই শীর্ষস্থান অধিকার করবো, কারণ এই ধরনের নতুন আঙ্গিকে তৈরি এবং আপনারা যেটা শাড়ি নিয়ে বলছিলেন সেটা সত্যি কথা বলতে গ্রাম্য পরিবেশের সঙ্গে মিলিয়ে আমাদের এই শাড়িটা আর কি, ওই চাপাডুরে শাড়ি পরে কলসি কাকে জল আনতে যাবে, সেই গ্রামের সেই অনুযায়ী শাড়িটার রূপ দিয়েছি আমাদের এই আঙ্গিকের সঙ্গে মিলিয়ে রেখে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির প্রথম পর্ব কিন্তু একেবারে জমে উঠেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কুড়িটা পুজো বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে এই মুহূর্তে আমরা রয়েছি বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক্স ক্লাবে হরিদেবপুরে। এখানেও মায়ের সাজটা একটু অন্যরকম, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, কিন্তু সাজটা আমাদের জাজেসদের চোখে কীরকম সেটা আগে জেনে নেব। সর্বরিদি, আপনার চোখে মায়ের এই সাজটা কেমন লাগছে এবং শাড়ি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের মুখ্য বিষয় তো এখানে শাড়ি, এবং এখানে মাতৃমূর্তি পদ্মাসনে মা আছেন। আর মা মায়ের কথা ভাবলেই যে লাল পেড়ে গরদ, সেটাই পরানো হয়েছে। এটা খুবই মানে এত সব সাধারণত খুব জমকালো বেনারসি বা জরি টরি সমৃদ্ধ খুব জমকালো শাড়ি পরানো হয়, কিন্তু এখানে একটা খুবই একটা কি বলবো সিরিন, মানে একটা শান্ত বিমোহিত একটা রূপ এবং দেখতে পাচ্ছি, যার মধ্যে লাল পাড় গরদে ভীষণ একটা পবিত্র ব্যাপার প্রকাশ পাচ্ছে। আর সব মিলিয়ে ঠাকুরটাও খুব সুন্দর, মানে মূর্তিগুলোকে পদ্মের ওপর বসানো হয়েছে, আর ভঙ্গিটাও খুব সুন্দর। আর শাড়ির ব্যাপারে বলি যে এত সাবেকি যে আমাদের চিরন্তন লাল পেড়ে গরদ।
এই মা হচ্ছে অনেক ঝড় ঝাপটা বাইরে থেকে আমরা হয়তো ফেস করে যখন এসে বলি যে মা একটু খেতে দাও তো, এই মাকে এটা বলা যায়, মায়ের মায়ের কোলে মুখ গুজে শুয়ে থাকা যায়। মানে মার কথা আসলে ভাবছি না, ভাবছি অন্য কিছু কথা, কিন্তু মায়ের ওই আশ্রয়টা প্রয়োজন, সেই আশ্রয়ের জায়গাটা ভীষণভাবে আছে, খুব সুন্দর লাগছে।
সকাল সকাল আজ আমাদের অতিথি গেস্টদের নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম উত্তর থেকে দক্ষিণ শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি বাছাই করতে। কাজটা বেশ শক্ত এবং সেই জন্য খুব স্বাভাবিকভাবে সময়ও লেগেছে অনেক। এই পর্বে আপনাদের আমরা দেখিয়েছি দশটি পুজো এবং সেই পুজোয় মায়ের সাজ, মায়ের শাড়ি। আগামীকাল অবশ্যই ফিরবো আরও সেরা দশটি পুজো নিয়ে এবং ফাইনালি আপনাদের চোখ কিন্তু রাখতেই হবে কোন পুজো এবং কোন শাড়ি পেয়ে গেল শ্রীনিকেতনের দুর্গার সেরা শাড়ির শিরোপা।